সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান এবং সকল সনাতনী ভক্তবৃন্দগণ যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই ভালোবেসে একবার জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব লিখে যাবেন। দেখুন, মাত্র একবার কমেন্ট করতে হয়তো খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই ছোট্ট অনুরোধ, আপনারা একটিবার ভালোবেসে জয় মা লক্ষ্মী লিখে যান, জয় বিষ্ণুদেব লিখে যান। আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যাতে মা লক্ষ্মীর কৃপায় এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সময়ের মধ্যে সম্পূর্ণ হয়। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ হচ্ছে বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে ববকরণ, আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তিপান্ন মিনিট ও আটত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে তিরিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল আটটা বেজে উনষাট মিনিট থেকে সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে তিরিশ মিনিট থেকে দুপুর একটা বেজে বারো মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু দেবের জয়।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, আজকের দিনে আপনাদের জন্য কি ঘটতে পারে, কেমন হতে চলেছে আজকের এই সারা দিনটা, আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে আজকের দিনে, সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। প্রথমেই জানিয়ে রাখি, আজকে কিন্তু আপনারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন, আর সেই বিষয়টি কিন্তু আপনাকে সবার আগে সামলাতে হবে, না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। অপ্রয়োজনীয় অযথা কোনো ক্ষেত্রে আপনারা ভুল করেও আজকের দিনে অর্থ ব্যয় করতে যাবেন না, সেই বিষয়টি আজকের দিনে আপনাকে অবশ্যই সামলে চলতে হবে। আজকের দিনটি কিন্তু ওভারঅল আপনাদের জন্য ভীষণ ভালো একটি দিন হতে চলেছে। তো বন্ধুগণ, যদি আপনাদের জীবনে বেশি অর্থ সংকট দেখা দেয়, সে বিষয়ে কিন্তু আপনারা আজকে বেশি চিন্তিত হবেন না, কারণ এই পরিস্থিতির খুব শীঘ্রই কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, এই পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি ঘটবে। এর পাশাপাশি আপনার ভালোবাসার মানুষের সাথেও কিন্তু মতবিরোধ হতে পারে, তবে সে বিষয়ে আপনি বেশি চিন্তিত হবেন না। আপনারা চেষ্টা করুন সকলের সাথে আজকের দিনে ভালো ব্যবহার করার, পাশাপাশি আপনার পরিবারের প্রত্যেক সদস্যকেও আজকের দিনে সময় দেওয়ার। আর্থিক দিক থেকে কিন্তু আজকের দিনটি আপনার খুব একটা ভালো যাবে না। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো একটি দিন হতে চলেছে। আর বন্ধুগণ, যারা দিনমজুরের কাজ করেন, অর্থাৎ আপনারা যারা প্রত্যেক দিন কঠোর পরিশ্রমের মাধ্যমে সামান্য কিছু টাকা উপার্জন করেন, অথবা আপনারা প্রত্যেক দিন কাজ করে প্রত্যেক দিন টাকা উপার্জন করেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ কিন্তু আজ আপনার সামনে তৈরি হয়ে যাবে। তবে বন্ধুগণ, সাবধানতার সঙ্গে সেই সুযোগগুলিকে আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, দিনের শেষে কিন্তু আপনি নিজেকে অনেক দুর্বল বোধ করতে পারেন। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি খুব একটা ভালো যাবে না, যার ফলে আপনি নিজেকে মানসিক দিক থেকে অতটাও খুশি বোধ করবেন না। বিশেষ করে সন্ধ্যার যে সময়টা আপনি নিজেকে অনেকটাই ক্লান্ত বোধ করবেন, নিজেকে একা বোধ করবেন। আর বন্ধুগণ, সেই সময়ে কিন্তু জীবনসঙ্গীর সাথে আপনার কোনো রকম মতবিরোধ দেখা দিতে পারে, তবে সেই বিষয়টিকে নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না। আপনারা চেষ্টা করুন নিজেদের ভালো ব্যবহার, নিজেদের সুন্দর কথাবার্তা দিয়ে সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার।
স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আজকের দিনটি আপনার জন্য খুব সুন্দর একটা দিন হতে চলেছে। পাশাপাশি আপনারা যারা বেরোজগার, আপনারা যারা এখনো কোনো কাজকর্ম করছেন না, বন্ধুগণ, আপনারা যারা নতুন কোনো কাজ করতে চাইছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তার দিক থেকে কিন্তু আজকের দিনটি বেশ সুন্দর হতে চলেছে। আপনারা অবশ্যই কোনো না কোনো কাজের উৎস পেয়েই যাবেন। নতুন কোনো অর্থ উপার্জনের উৎস আপনার সামনে তৈরি হয়ে যাবে, যার ফলে আপনি অবশ্যই আজকে নিজেকে অনেকটা লাকি বোধ করবেন। যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, পারিবারিক জীবনেও কিন্তু আজ আপনার সুখ শান্তি বজায় থাকবে। এছাড়াও আপনারা যারা এই রাশির স্টুডেন্ট রয়েছেন, তাদের জন্য দিনটি মোটামুটি কাটবে। বন্ধুগণ, আপনারা অবশ্যই সমস্ত দিক ঠিক রেখে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। তো যাই হোক বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে ক্রিম, শুভ সংখ্যা আঠারো, শুভ সময় হচ্ছে সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।